কসম যদি চাহো তো খুদা কি কসম, যতন করে রেখেছি মোহাম্মদের নাম। কি কাজ করলে তোমার, কি কাজ করলে তোমার উম্মত যে হব, সোজা রাস্তা দেখাইও, সোজা রাস্তা দেখাইও, বাদশা দো জাহান, যতন করে রেখেছি মোহাম্মদের নাম, যতন করে রেখেছি মোহাম্মদের নাম। কি নাম? তৈদুল ইসলাম পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। মনে যত আশা ছিল সব আশা পূরণ করে দাও। কসম যদি চাহো তো, কসম যদি চাহো তো খুদা কি কসম, যতন করে রেখেছি মোহাম্মদের নাম। যত কিছু সব কিছু পেয়েছি, যত কিছু সব কিছু পেয়েছি, এখন শুধু চাই আমি, এখন শুধু চাই আমি তোমার যে মেহেরবান, যতন করে রেখেছি মোহাম্মদের নাম, যতন করে রেখেছি মোহাম্মদের নাম। আল্লাহর বান্দা বান্দিরা তাড়াতাড়ি চলে আসি, আল্লাহর ঘরের জন্য চলে আসি, আল্লাহর ঘরের ভিতরে দান করে আল্লাহর ঘরের জন্য দেয়। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর তৈরি করে দিবে, আল্লাহর ঘরে সহযোগিতা করবে, আল্লাহর ঘরের বডিগার্ড হয়ে যাবে। আল্লাহর নবী জানিয়ে দিলেন ওই বান্দাটার নামে, ওই ব্যক্তির নামে মহান আল্লাহ জান্নাতের ভিতরে বিল্ডিং তৈরি করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমি মায়েদেরকে বলছি, মায়েরা আমার প্রাণ খুলে দান করেন, লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে অন্তত একটা সিমেন্টের বস্তা দান।